প্রবল বর্ষায় ক্ষতিগ্রস্ত হয়ে নিজ মনোভাব সামাজিক মাধ্যমে তুলে ধরল শান্তির বাজারের এক মৃৎশিল্পী। শান্তির বাজার রামকৃষ্ণ আশ্রম সংলগ্ন এলাকায় দীর্ঘ অনেক বছর যাবৎ বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে কোনো প্রকার দিন কাটাচ্ছে মৃৎশিল্পী গৌতম পাল। হাতে গোনা আর কয়েক মাস বাকি, তারপর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুর্গোৎসবকে কেন্দ্র করে তিনি অনেকগুলো দুর্গা প্রতিমা তৈরি করেছেন। এর মধ্যে প্রবল বর্ষায় শুক্রবার মৃৎশিল্পীর ঘরে জল প্রবেশ করে, এতে ক্ষতির সম্মুখীন হয়েছেন তিনি। সারাদিন প্রশাসনিক লোকজনেরা নানান দিকে ছোটাছুটি করলেও কেউ এই মৃৎশিল্পীর খোঁজ খবর নেননি। অবশেষে অসহায় হয়ে প্রশাসনিক সহযোগিতা পাবার আশায় প্রশাসনিক আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করে নিজের সামাজিক মাধ্যমে মনের কষ্ট প্রকাশ করল মৃৎশিল্পী গৌতম পাল। এখন দেখার বিষয় প্রশাসন তাকে কোনো প্রকার সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা।
এ হাল আমার এই শান্তির বাজার পুর পরিষদ এলাকার এই অবস্থা, এই ঠাকুরগুলো সব ভিজে এই ঘরের মধ্যে এক কোমর জল হয়ে আছে। কি করি আমি এই মুহূর্তে? কেউ কেউ অত ঘন্টা বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কেউ জিজ্ঞেস করলো না। আমি অনেকবার এ ফেসবুকেও দিয়েছি যে তোর কি হয়েছে। আজও আমাকে, আজ না মানে ঘন্টা তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা হয়েছে, মিনিমাম পাঁচ ঘন্টা, কেউ জিজ্ঞেস করলো না যে ঠাকুরের কারবার কেমন আছে। যে আমি মায়ের কাজ করি, ঠাকুরের কাজ করি, মাটির কাজ করি, যে তোর কি হাল, তোর কি অবস্থা, আমরা তো সবাই দেখতে পাচ্ছি। কিন্তু এই দেখেন কি হাল, এই ঘরের মধ্যে একাডু জলে, এ রান্না বান্নার কি অবস্থা, কি হাল, কিভাবে করব, গ্যাস সিলিন্ডার ঘুরছে, এই অবস্থা। এই দেখেন, এই পিছের দিকে দেখেন, কি করব আমি এ মুহূর্তে আমার লাখ লাখ টাকা শেষ, নষ্ট হয়ে গেছে। আমি সব রেডি করে ফেলেছি, কিন্তু আজ আমাকে কেউ যে এসে জিজ্ঞেস করলো যে ভাই তুই তো এই হাল, এই অবস্থা, পুরো পরিষদের কেউ আসলো না। এই দেখেন, এই দেখেন, এই যে আমি জলের মধ্যে সাঁতার দিচ্ছি, এই জলের মধ্যে আমি সাঁতার দিচ্ছি, এই অবস্থা, আমার মাথাটা শেষ, কি করি? মানে কেউ আজ পর্যন্ত, মানে এখন পর্যন্ত জিজ্ঞেস করলো না আমার যে হাল, আমার এই অপরাধ। কিন্তু আমাদের কি যে মানে মাটির ঠাকুর করি তো কি যে বলবো।